বন্ধুরা, welcome back to my channel my little world. ঘড়িতে বাজে এখন সন্ধ্যা সাতটা। আমার সোনা বাবা এখন খাওয়া দাওয়া শেষ করে পড়াশোনা নামগণ্য না করে ওপরে উপরন্ত দেখো এই গরমের মধ্যে কি ছটপট করছে। তাই রিজন কি আমি আর ওর বাবা কেউই বুঝতে পারলাম না। শুধু খাটে এ প্রান্ত থেকে ওই প্রান্ত, ওই প্রান্ত থেকে এই প্রান্ত দৌড়ে যাচ্ছে। দেখো কি ঘামছে, দেখো দেখো অবস্থা, দেখো দেখো আমার বিছনার মধ্যে কি করছে দেখো। রেস্ট করবে একটু,
রেস্ট শুয়ে থাক, শুয়ে থাক, একটু শুয়ে থাক। কি না
দেখো ওর বাবাকে দেখো
কি না, সরবো না, না না, এখন এখন রেস্ট
কি হয়েছে
না না, এখন হবে না, এখন হবে না।
দেখো। সুতরাং দেখা যাচ্ছে দু সেকেন্ড বিরতির পর ওর
দাঁড়া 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 দাঁড়া
আচ্ছা ঠিক আছে ছেড়ে দিয়েছে বাবা, ছেড়ে দিয়েছে তো।
দাঁড়া, একটু হাততালি দিয়ে দে, আগে হাততালি দে।
ও আলাদাই লেভেলে নাচছে। বেবি শার্ক তুরু তুরু তু, বেবি শার্ক তুরু তুরু তু, বেবি শার্ক তুরু তুরু তু, বেবি শার্ক। বা একটু পড়ে যা, একটু পড়ে যা, বা একটু পড়ে যা। যা বাবা ধরে নিয়েছে পাপাকে। আচ্ছা ঠিক আছে, শোনা শোনা শোনা, পাপা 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 একটু পাপাকে আদর করে দে, একটু পাপাকে আদর করে দে, আর ধরবে না তাহলে তোকে। একটু পাপাকে আদর করে দে, বলে আমাকে ধরো না। ইস, দেখেছো, দেখো গরমের মধ্যে কি করছে। বাবাকে বল, বাবাকে বল পিজা এনে দাও, পিজা এনে দাও। ই ছাড়, আমার
না ছাড়বো না, না ছাড়বো না, না ছাড়বো না, ছাড়বো না, পেয়েছি পেয়েছি, ছাড়বো না, ছাড়বো না, পেয়েছি পেয়েছি, ছাড়বো না।
কি করছে। আ বাবা, আ বাবা, বাবা, আ বাবা, আ বাবা, বাবাকে বল একটু এসি চালাতে, বাবাকে বল এসি চালাও।
কেন এসি চালাবো?
বল গরম লাগছে, বল গরম লাগছে।
গরম লাগছে।
এই এই বাবা, বাবা, এ বাবা, বাবা, এ বাবা, পিৎজা খাবি?
ও গরম লাগলে এসি চালায়।
এ পিৎজা খাবি? পিৎজা খাবি? বাবাকে বল পিৎজা খাবো, বল বল, গলা জড়িয়ে গিয়ে আদর করে বলে বাবা পিৎজা খাবো, বল
বাবা
বল পিৎজা
কি বাবা,
বল এনে দাও আমি খাবো, বলে দে। একটু আদর করে দে বাবাকে, একটু আদর করে দে, তাহলে বাবা এনে দেবে পিৎজা, এক্ষুনি এনে দেবে।
আদর করে দাও একটু, বাবাকে আদর করে দাও। এইরকম আমরা মারাই যখনই খেতে কিছু ইচ্ছা করে তখনই আমাদের আমাদের ছেলে মেয়েদের ওপর থুপে দিই, যাতে ছেলে মেয়েদের কথা শুনে আমাদের বর বাবাজিরা একটু অন্তত আমাদের মনের ইচ্ছা মতন খাওয়াতে পারে। তো যাই হোক, ব্লগটা এখানেই শেষ করলাম। এর আগের বাবার চলছে, এখনও কন্টিনিউ চলছে, চলবে, এটা সারাদিনের ব্যাপার। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা। বাবা টাটা বলে দাও, টাটা বলে দাও।
আর ছেড়ে দিয়েছি, টাটা করে দে।
যাক, ওর তো টাটা করবে না, আমি টাটা বলে দিচ্ছি। Tata tata. এই এই বাবাকে বলো পা চালাও। এই পা, বাবাকে বল পা চালাও।
কিসের পা? পা চালাবো কেন?
বল গরম লাগছে, বাবাকে বল গরম লাগছে।